আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম। বিজ্ঞানময় কোরআনের শপথ। সূরা ইয়াসিনের প্রথমে এভাবেই কোরআনকে মহান আল্লাহ তাআলা জ্ঞানের গ্রন্থ হিসেবে বর্ণনা করেছেন। কোরআন হলো বিজ্ঞান, আর ইসলাম হলো জগতে সবচেয়ে বিজ্ঞানময় জীবন ব্যবস্থা। সত্যি বলতে কি, এই কোরআন এবং হাদিসে বলে দেওয়া নিয়ম এবং উপদেশগুলো মানব আচরণ বিজ্ঞানের এক মহাবিস্ময়। যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মহান আল্লাহ তাআলার কাছে পৃথিবীর মধ্যে সবথেকে প্রিয় স্থান হলো মসজিদ, আর সবথেকে অপছন্দনীয় স্থান হলো বাজার। তো চলুন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বলা এই বাণীটি, এই হাদিসটি আমরা আচরণ বিজ্ঞানের আলোকে একটু গভীরভাবে বোঝার চেষ্টা করি। আলহামদুলিল্লাহ, আমাদের এই ছোট্ট বাংলাদেশে প্রায় তিন লক্ষ চৌত্রিশ হাজার ছোট বড় নানা রকমের নানা ডিজাইনের মসজিদ আছে। প্রতিটা মসজিদেরই একটা বিশেষ কাঠামো থাকে, তাই দূর থেকেই হাজারো বিল্ডিংয়ের মাঝে কোনটি মসজিদ তা কিন্তু সহজেই চেনা যায়। কিন্তু মসজিদ কেন সব থেকে পবিত্র? কারণ এখানেই মহান আল্লাহর স্মরণ জীবন্ত থাকে, এখানেই মানুষেরা সালাত আদায় করে। আর জানেন তো, সালাত মানে হলো সংযোগ। সালাত মানে হলো মানুষ এখানে এসে মহান প্রভুর সাথে যোগাযোগ করে। আচ্ছা বলুন তো, মহান আল্লাহর সাথে সালাতের মাধ্যমে সেই যোগাযোগ কি মানুষের একান্ত অন্তরের গভীরের অনুভবের সাথে যুক্ত নয়? সেই যে যোগাযোগ, তা কি গভীর মনোসংযোগের বিষয় নয়? হ্যাঁ, মসজিদ এমন একটা পরিবেশ যেখানে মুসলিমগণ নিরিবিলি শান্ত পরিবেশে এসে মহান প্রভুর সাথে যোগাযোগ করেন। মসজিদ এমন একটা স্থান যেখানে জগতের অন্য কোনো চিন্তা অন্তরকে চঞ্চল করে তুলতে পারে না। এই জন্যই মসজিদের মাঝে হালকা সুগন্ধ, হালকা রং এবং হালকা আলোসহ এমন পরিবেশ রক্ষা করা হয় যেন মানুষেরা নীরবে নিভৃতে শান্ত অন্তরে মহান আল্লাহর সাথে যোগাযোগ করার মনোযোগ সৃষ্টি করতে পারেন। আবার বাজারকে বলা হলো মহান আল্লাহর কাছে সবচেয়ে অপছন্দনীয়। কিন্তু কেন? এর মানে কি এই যে বাজারে যাওয়া নিষেধ, ব্যবসা করা হারাম? না, বরং এর মানে হলো এখানে মানুষের অন্তর এমনভাবে ব্যস্ত থাকে যে তারা কেবল টাকা, লাভ, ক্ষতি, বেচাকেনা নিয়ে অস্থির থাকে। বাজারে সর্বত্র চলে হইচই, ছুটাছুটি, আর যত মিথ্যা আর প্রতারণা এখানেই সবথেকে বেশি ঘটে। বাজারে গেলেই চোখে পড়ে রং বেরঙের নানা প্রতিযোগী পণ্য।
মনের মাঝে সৃষ্টি হয় অস্থির লোভ। সেসব পণ্যের দিকে দৃষ্টি গেলে মনে হয়, ও অমুকটা আমার দরকার, তমুকটা আমার নাই। বাজার মানুষের অন্তরে অভাব বোধকে উস্কে দিয়ে মনকে অস্থির করে ফেলে। মসজিদ মানুষের অন্তরকে শান্ত রাখার স্থান, আর বাজার করে তার সম্পূর্ণ বিপরীত কাজ। জগতের মাঝে মসজিদ মহান আল্লাহর সবচেয়ে প্রিয়, আর বাজার হলো সবচেয়ে খারাপ। আচ্ছা বলুন তো, বাজারের মাঝে যে মসজিদ রয়েছে, আমাদের সমাজে আমাদের দেশে অনেক ক্ষেত্রে এমন রয়েছে, রাইট? তো সেই বাজারের মাঝে যে মসজিদটি রয়েছে, সেই মসজিদের স্ট্যাটাস মহান আল্লাহ তাআলার কাছে কি হবে? কিংবা নামাজের পর মসজিদে বসে বসে এক ভাই চুপি চুপি আর এক ভাইয়ের সাথে কিছু একটা কেনা বেচার কথা পাকাপাকি করে নিলেন, অর্থাৎ ব্যবসা করলেন। তো সেই মুহূর্তে সেই মসজিদটি কি শুধু মসজিদই থাকে নাকি বাজারে পরিণত হয়? আরও একটু গভীরভাবে ভেবে দেখুন তো, মসজিদ কি আসলে একটা ঘরের নাম? মসজিদ কি কোনো একটা স্থানের নাম? নাকি মসজিদ একটা পরিবেশের নাম? আবার বাজার, সেটা কি কোনো নির্দিষ্ট স্থানের নাম, নাকি সেটিও একটা পরিবেশের পরিচয়? আচ্ছা বলুন তো, মসজিদ যদি একটা পরিবেশ হয়, তবে একটা মসজিদে সবথেকে গুরুত্বপূর্ণ আয়োজনটি কি হওয়া উচিত? সেটা কি দামি টাইলস নাকি বহুমূল্য ঝাড়বাতি? সেটা কি হওয়া উচিত টার্কিশ কার্পেট নাকি চোখ ধাঁধানো পাথরের ডিজাইন? নাকি মসজিদের সবথেকে গুরুত্বপূর্ণ উন্নয়নটি হতে পারে মসজিদের অভ্যন্তরে এক নিশ্ছিদ্র নীরবতার পরিবেশ সৃষ্টি, যা একজন মানুষকে মহান আল্লাহ তাআলার সাথে অন্তরের গভীর থেকে অনুভব করতে সাহায্য করবে?